তোমাকে না লেখা চিঠিটা ডাক।
Hello everyone, good morning. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক welcome. সকাল সকাল ঘুম থেকে উঠে বাবাই বাইরেটাই করছিল হাঁটাহাঁটি, আর ওর পছন্দের কাজগুলো করতে পারলেও খুশি, না করতে পারলেই চোখে মুখে কান্নাকাটি। তো এই নিয়েই বেশ সময় কিছুটা বাইরে কাটিয়ে এখন মামুনি নিয়ে এসছে বাজার। আর আজকের এই মাছটা না আমি ফার্স্ট টাইম দেখছি, এর আগে কোনো দিন দেখিনি। তো এই মাছটার নাম মামুনি বলছিল পায়রা চাঁদা বা পায়রা তেলি কিছু একটা। আর এই মাছটা তোমরা কে কে চেনো আর নাম জানো, তোমরা কে কী নামে ডাকো অবশ্যই জানিও। হঠাৎ করে ছোট জেঠু বেল বাজিয়ে এই শাকগুলো দিয়ে গেল, যেগুলো জেঠু বানিয়েছে আর কি, বাগানে করেছে নিজের হাতে, পালং শাক আর ধনে পাতা। তো আমরা যেহেতু বিভিন্ন রকম ব্যস্ততার মধ্যে দিয়ে বাড়িতে কয়েকদিন ছিলাম না, প্রায় পনেরো দিন মতো তো আমি ছিলাম না, আর মামনিও ও গেছিলো কুম্ভ মেলাতে, তো সেই জন্য জেঠু দেওয়ার সুযোগটাই পাচ্ছিল না। আজকে সবাইকে পেয়ে দিয়ে গেল আর বলে গেল তোমাদেরকে দেওয়া বাকি ছিল। আর এখান থেকে কালকে বাড়ি থেকে আসার সময় এক ঝুড়ি কুল নিয়ে এসেছিলাম, এগুলো দিয়ে আচার বানানো হবে। এছাড়াও নানা রকম সবজি এনেছিলাম, যেমন জেঠু এই চাইনিজ বাঁধাকপিটা তৈরি করেছে নিজে হাতে করে, একটু হালকা পচে গেছে, প্লাস্টিকে বাঁধা ছিল। এছাড়াও আরও আমার বাবা যেসব সবজি বানিয়েছে সেগুলোও নিয়ে এসেছিলাম, বাঁধাকপি, ফুলকপি, বেগুন, তারপর ক্যাপসিকাম। আর একটা খুব সুন্দর জিনিস আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা অবশ্যই হয়তো দেখেছো, তবু আমি আরেকবার দেখিয়ে দিই। এটা হচ্ছে হলুদ ফুলকপি, টেস্টটা কিন্তু ফুলকপির একই রকম, কালারটা জাস্ট আলাদা। আর এছাড়াও আরও অনেক টুকিটাকি সবজি ছিল, সমস্ত কিছু গুছিয়ে গেছি। এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকে মায়ের জন্য মালাটা নিয়ে আসা হয়েছে ভীষণ তিন রকম ফুল একসঙ্গে, সাদা চেরি, হলুদ গাঁদা আর কমলা গাঁদা।
Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare.
তুমি একটু হরে কৃষ্ণ বলো। এই যে আমি, এই যে কুম্ভমেলায় যাওয়া হচ্ছে এই কথাগুলো যে কজন ব্যক্তি শুনেছিল প্রত্যেকেই বলেছে কুম্ভমেলা থেকে যেন অবশ্যই তাদের জন্য জল নিয়ে আসা হয়। তো সেই কারণেই এখানে মামুনি ছোট ব্যারেলের এক ব্যারেল মতো জল এনেছিল, খুব ছোট নয়, তো জল এনেছিল। সে অনেক লোক হয়ে গেছে, সেই কারণেই ছোট ছোট বোতল প্রায় দশ থেকে পনেরোটা কিনে আনা হয়েছে। তাদের প্রত্যেককে এখন অল্প অল্প করে জল দেওয়া হবে। আসলে একটুখানি দিলেই হয়ে যায়, এটা আমরা সকলেই জানি। তো সবার যেহেতু চাহিদা এটাই, তাহলে সকলের ইচ্ছা পূরণ করার জন্য এইভাবেই আমরা এটাকে কাজে লাগালাম। আজকে ঠাকুর ঘরের সমস্ত কাজ মিটতে মিটতে বেশ অনেকটাই লেট হয়ে গেছে। তারপরে মামুনি গেছিলো বলে মোটামুটি একটু তাড়াতাড়ি মিটেছে, নাহলে আরও দেরি হয়ে যেত। আর পুজো সঙ্গে দিদার যেহেতু আজকে মৃত্যুবার্ষিকী, তো সেই জন্য একটু টুকিটাকি কাজ বেশি ছিল। তার মধ্যে বাবাই আজকে প্রচণ্ড পরিমাণ জ্বালাতন করছে। এইসব মিলিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে, খাবো টিফিন। আজকে সকালে টিফিনের তরকারি এখানে রেডি। জেঠু যে পালং শাকগুলো দিয়েছিল সেই পালং শাক, বড়ি, আলু আর কয়েকটা মটরশুঁটি দিয়ে, আর আর আটা এখানে মাখা আছে, পরে রুটি হবে। কুলের আচার বানানোর আগে কুলটা কাঁচা অবস্থায় আমরা অনেকেই সেটা শুকিয়ে নিই। যদি শুকানোর সময় একটু জলে কুলটা ওয়াশ করে শুকানো যায়, তাহলে কিন্তু কুলের আচারে কোনো প্রকার নষ্ট হওয়া বা পোকা হওয়ার সম্ভাবনা থাকে না। তাই অবশ্যই যারা কুলের আচার বানাও কাঁচা কুল কিনে, তারা একটু ওয়াশ করে তারপর রোদে শুকিও। বাবাইয়ের জুতোগুলো এত নোংরা হয়েছিল, এটাকে পরিষ্কার করে দেওয়া হয়েছিল, বেশ ভালো পরিষ্কারও হয়েছে আর এক রোদে শুকিয়েও গেছে। ভালো রোদ হচ্ছে সকাল থেকে আজকে। বাবাইয়ের যেহেতু কালকে ভ্যাকসিন হয়েছিল, ওর মন মেজাজ কিচ্ছু ভালো নেই। সকাল থেকে উঠেই ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে, খাওয়া দাওয়া ঠিকঠাক করছে না আর ঘুমাচ্ছেও না। পুজোর টাইমটায় ও ঘুমায়। আজকে এত শরীরটার অস্বস্তি লাগছে, আজকে পুজোর সময় আমাদের সঙ্গে ও উপরে গিয়েই খেলা করছিল। তারপর তো আমরা সবাই মিলে লাঞ্চ করতে চলে এসেছি। জেঠু যে ধনেপাতাটা দিয়েছিল সেটা বাটা করেছি এখানে, বেশ ভালো। আর আমাদের বাড়ি ধনেপাতা খেতে প্রচণ্ড পরিমাণে সবাই ভালোবাসে। রসুন, কাঁচা লঙ্কা, নুন, কাঁচা তেল এগুলো দিয়ে বাটলে বেশ সবাই ভালোবাসে খেতে। আর এদিকে হয়েছিল লাউ দিয়ে ডাল, আর হয়েছিল বাঁধাকপি, মাছের মাথা, ছিম, তারপর মটরশুঁটি, আলু দিয়ে একটা চচ্চড়ি, যেটা অলমোস্ট সকলের প্রচণ্ড পরিমাণে ফেভারিট। আর এদিকে হয়েছিল যে মাছটা আনা হয়েছিল সেই মাছের ঝাল। তো এই দিয়ে এখন আমরা আমাদের লাঞ্চটা কমপ্লিট করব।
এখন সন্ধ্যাবেলা হলেই বাইরে থেকে খাবার আনা বা বাড়িতে খাবার বানিয়েই খাওয়া হয়, কিন্তু আগে কি করা হতো, একটা কেক বা জল বিস্কুট খাওয়া হতো। কি কেকটা তুমি নেবে? দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। তো আজকে ভাবছি এই কেকটা আছে, একটা চকলেট কেক, তো এটা দিয়ে আজকে আমার আর বাবাইয়ের টিফিন হয়ে যাবে, তাই তো? এ নাও না, বাবাইয়ের যেহেতু টিফিন খাওয়া হয়ে গেছে, ও এই জাস্ট খেলো। আর মামনি গেছে একটু পিসিমণিদের বাড়িতে, তো আসতে টাইম লাগবে, তাই জন্য আমি ভাবলাম না নিজের জন্য আর কিছু বানানোর দরকার নেই, সবাই আসলে তখন চা বানিয়ে খাবো। এখন একটু কেক আর ছিঁড়ে দেবো, দিচ্ছি দিচ্ছি। আমার কথা বলার টিয়া পাখি সারাক্ষণ খালি বক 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 বক। ছিঁড়ছি, দাঁড়াও দাঁড়াও। বাবাই তুমি এটা খাবে বাবা? একটা নাও, একটা নাও, এ নাও। এখন বেজে গেছে প্রায় আটটার কাছাকাছি, এখনও পর্যন্ত কেউ আসেনি। আমি আর বাবাই দুজনে মিলে এতক্ষণ কাটালাম। আর একটু চা খেতে খুব ইচ্ছা করছে, আমি যেখানে যাই ও সেখানে চলে যায়। তো এখন একটু চা খাবো। নিজের জন্য একা একা চা করে খাওয়াটা আমার পক্ষে কেমন একটা লাগে, সেজন্য ভাবলাম যে সবাই আসলে তাই না তারপর নয় বানাবো। কিন্তু এখনও কেউ আসছে না, আমার খুব চা খেতে ইচ্ছা করছে। হয় তুমি একটু খাবে চা? তুমি একটু খাবে? খালি দুষ্টুমি। কই গেলে তুমি? ক্যামেরাতে আসছো না তো। সবাইকে হাই করে দাও। Hi, bye bye. ব্যাস ব্যাস ব্যাস, খুলে ফেললো। Open the door. চলো আজকে তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা চিকেনের রেসিপি শেয়ার করি। আজকে রাতে বাড়িতে চিকেন হচ্ছে। তো প্রথমে আমাদের যে চিকেন করার আগে যে কাজটা থাকে সেটা হলো আলুগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেওয়া নুন আর হলুদ দিয়ে। চাইলে তোমরা কাঁচা আলুও চিকেনে ব্যবহার করতে পারো, কিন্তু আমরা সবসময় মাটন চিকেন এ দুটোতেই আলু কিন্তু ভেজে খাই। তো সেই জন্য আলুটা লাল লাল করে নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দেওয়ার পর পেঁয়াজগুলোও ঠিক লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল করে এদিকে পেঁয়াজগুলো ভাজা হোক, চলো আমরা এখন মাংসটা ম্যারিনেট করে নিই। মাংসটা ম্যারিনেট করার জন্য প্রথম দশ মিনিট মাংসটাকে খুব ভালোভাবে লেবুর রস মাখিয়ে রেখে দেওয়া হয়েছিল। তারপর ওর মধ্যে আদা, কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করে ওটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে ওই দশ থেকে পনেরো মিনিট মতো চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছিল। আর এদিকে আমার পেঁয়াজ ভাজাটা একদম কমপ্লিট হয়ে এসছে। এবার আমি ওর মধ্যে বেটে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি। রসুন আর পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিলে কিন্তু মাংসের টেস্টটা অত্যন্ত সুন্দর হয়।
অবশ্যই কিন্তু রসুনটাকে ভেজে নিতে হবে, কারণ রসুনের গন্ধটা ম্যারিনেট করলে খুব ভালো করে যায় না। তাই পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়ে মাংসটা যদি দেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদটা একটু অন্যরকম হয়। তো পেঁয়াজ রসুন ভাজা একদম কমপ্লিট। এবার ম্যারিনেট করে মাংসটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছিলো। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি মাংসটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর চিকেন ঢাকা দিয়ে রান্না করলে ওর থেকে বেশ ভালো জল বেরিয়ে যায়, আর চিকেন থেকে জল বেরিয়ে গেলে সেই জলেই কিন্তু চিকেনটা একদম রান্না হয়ে যায়, আলাদা করে আর জল ব্যবহার করতে লাগে না। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে চিকেনটাকে চাপা দিয়ে ওই দশ মিনিট মতো রেখে দেবো। দশ মিনিট মতো পর ঢাকা খুলে চিকেনের কালারটা দেখে জাস্ট দারুণ লাগছিল। আর আমি তো প্রথমেই তোমাদের বলছিলাম ঢাকা দিয়ে রাখলে কিন্তু চিকেন থেকে জলটা বেরিয়ে আসবে, আর এই জলটায় কষাতে থাকলে চিকেন কিন্তু একদম রেডি হয়ে যাবে। তারপর আমি ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আরও পাঁচ মিনিট চাপা দিয়ে দেবো। পড়াশুনো করতে বসিয়েছি, ও এখানে চানাচুর খাচ্ছে, ওই চলে যাচ্ছে। বাবাই এসো, আসবে না, যা চলে গেল। প্রায় কিছুক্ষণ চাপা দিয়ে ঢেকে রান্না করার পরে চিকেন কষাটা এখানে একদম কমপ্লিট হয়ে গেছে। আর চিকেন কষা মাটন কষা না খেলে আমার তো চিকেন যে হয়েছে বাড়িতে এটা মনেই হবে না, সেই জন্য নিজের চিকেন কষাটা তুলে নিয়ে নিচ্ছিলাম। আর অল্প একটু জল দিয়ে এখানে চিকেন কষাটা একদম রেডি হয়ে গেছে, আলুও গলে গেছে, চিকেনও গলে গেছে। আর আমার দুটো ফেভারিট পিস নিয়ে আমি এখন হাজির। খাওয়া দাওয়া করে এই জাস্ট উপরে ঘরে এলাম, আর আমার হাতে আছে খুব সুন্দর একটা জিনিস, একগুচ্ছ ভালোবাসা। তো আমার সবচেয়ে পছন্দের জিনিসের মধ্যে ফুল হচ্ছে অন্য রকম একটা ভালোবাসার জিনিস। তো আজকে হচ্ছে seven February rose day. সকাল থেকে ভাবছিলাম যে একটু বাইরে বেরোবো, ঘুরতে যাব বাবাইকে নিয়ে, তো সেটা আর হয়ে ওঠেনি বিভিন্ন রকম কাজের চাপে, তো সেই কারণে আজ বেরোনো হয়নি। কিন্তু হঠাৎ করে রাত্রেবেলা এই গোলাপটা পাওয়ার পর না মনটা এত ভালো হয়ে গেছে, এত ভালো হয়ে গেছে, কিছু আর বলার নেই সত্যি। কিছু কিছু সময় কিছু কিছু জিনিস আমাদের মনটা এত ভালো করে দেয়, সত্যি সেটা বলা বা বোঝানোর মতো ভাষা হয়তো আমাদের কারোরই থাকে না। তো আজকে দিনটা স্পেশাল হয়ে উঠলো আরও এই ফুলটা পাওয়ার পর। বছরের প্রত্যেকটা দিনই আমাদের কাছে সুন্দর, কিন্তু কিছু কিছু দিন আমাদের কাছে একটু স্পেশাল, যেমন আমাদের বার্থডে, আমাদের অ্যানিভার্সারি, তারপরে ভ্যালেন্টাইন ডে, তারপর Saraswati Puja, Durga Puja, rose day, promise day, teddy day, সমস্ত কিছু। তবু অনেকেই এরকম দেখেছি লেখে যে এই ন্যাকামোগুলো করার কি দরকার, বড্ড ন্যাকামো করছে। এগুলো আমি প্রথম থেকে অ্যাভয়েড করি। তার কারণ প্রত্যেকটা জিনিসই আমাদের, প্রত্যেকটা মুহূর্ত আমাদের খুব সুন্দরভাবে বাঁচার ইচ্ছা প্রত্যেকটা মানুষেরই থাকে, প্রত্যেকটা মানুষেরই ইচ্ছা থাকে কিছু না কিছু করার। তো সেই সময় সেই জন্য আমার মনে হয় সব সময় যে যে স্পেশাল দিনগুলো আছে সেগুলোকে একটু স্পেশাল করা সত্যিই প্রত্যেকটা মানুষের দরকার। তাহলে আমরা দিন শেষে কোথাও গিয়ে একটু রাত্রেবেলা শান্তির নিঃশ্বাস ফেলে বলতে পারি যে আমরা ভালো আছি, তাই না? তো আজকে rose ডের দিন কে কে গোলাপ পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। গোলাপ না, বিভিন্ন রকমের ফুল বিভিন্ন মানুষ ভালোবাসে, তার পছন্দের ফুল কে কে পেলে সেটা কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো না লাগলো সেটাও জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে আবারও নিত্য নতুন সব ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের মতো bye and good night everyone, bye.